আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো দেখা গেল মোহাম্মদ জুয়েল নামের এক ব্যক্তি বলতেছে সে হচ্ছে ইমাম মাহমুদ। আসলে মূলত আমাদের কিতাবুল ফিতান থেকেই দেখা লাগবে। শেষ সময় শেষ জমানায় যা কিছু হবে, দেখা গেল কেউ একজন এসে বলল যে আমি তো অমুক, আমি ইমাম মাহাদি, আমি তমুক, আমি অনেক কিছু জানি, অনেক জ্ঞানের অধিকারী। সে কি আসলে এই বিষয়ের উপরে সে কি সব কিছু বুঝবে? তো এই কারণে আমাদের দেখা লাগবে। কিতাবুল ফিতানের এটা প্রথম খণ্ড, হ্যাঁ প্রথম খণ্ড, হাদিস নাম্বার হচ্ছে 120 এবং পৃষ্ঠা নাম্বার 100, ঠিক আছে। তো জ্ঞানী তাকে বলা হয় যে তার নিজের সত্তাকে চিনল এবং মৃত্যুর পরে জীবনের জন্য আমল করলো। তাহলে দেখো যে কি মৃত্যুর পরের জীবনের জন্য আমল করলো। এখানে ভালো করে বোঝা যাবে যে জ্ঞানী তাকেই বলা হয় যে তার নিজের সত্তাকে চিনল, তার এই জীবনটাকে সে চিনল, তার রূহটাকে সে চিনল, আর মৃত্যুর পরের চিন্তা চেতনাকে মনের ভিতরে ধারণ করে সে চলাফেরা করলো। এখন তুমি যদি দেখো একজন খ্রিস্টান একটা জিজাসের একটা এ উঠলো এবং বলল জয় জিজাস জয় জিজাস বলতে বলতে সে কি বললো, বললো আমি সঠিক বিশ্বাসী, আর আমি কি করব, আমি হচ্ছিল খ্রিস্ট ধর্ম প্রচার করলাম, আর সঠিকভাবে খ্রিস্ট ধর্ম প্রচার হচ্ছে। এরকম বহু খ্রিস্ট ধর্ম বিশ্বাসী এখন বেরোইছে কলাম। তো তা যে কিছু জানার পরেও এরকম ভণ্ডামি করলে তো ভাই সবসময় কাজ হবে না। ইসলাম নিয়ে কোনো রকম ভণ্ডামি করাই যাবে না। এখন এবারে কেউ একজন হিন্দু কি করলো, সে অনেক গলায় মালা টালা পরে তার বেশভূষণ সব ধারণ করলো, আর তারপর সে কি বললো জানো? সে বলল আমি হচ্ছে বড় এক ধরনের যাজক পুরোহিত সন্ন্যাসী, তা আমার কথা মেনে নাও। ভুল বললো কি খারাপ বললো, কখনো কোনো বই পুস্তক দেখলো না, যা বললো মানুষ অকাতরে তা গ্রহণ করলো। স্রেফ। আর একজন মুসলিম কি করলো, সে দাড়ি টুপি সবকিছু রাখলো, রাখার পরে সে বলল আমি একদম সঠিক পন্থার উপরে আছি। আসলে সে কখনো বই পুস্তক কোনো কিছু পড়ে দেখলো না। মহাগ্রন্থ আল কোরআন সম্পর্কে তার কি ধারণা আছে, বুখারী শরীফ সম্পর্কে তার কি ধারণা আছে, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সুনান ইবনে নাসাই, দাউদ শরীফ। তাহলে একজন এমনও হিন্দু আছে যে কিনা গীতাটা ভালো করে চেনে না, তারপরে কৃষ্ণ সম্পর্কে তার কোনো ধারণা নেই, সে দেখা গেল বিভিন্ন রকম পূজা অর্চনা করে। একজন খ্রিস্টান এমনও আছে এখনো ক্যাথলিকের উপরে আছে, যা যেভাবে মানে কি ক্যাথলিক চার্চ যেভাবে তাকে বলবে সে সেভাবেই করবে। হ্যাঁ, তো প্রোটেস্ট্যান্ট সম্পর্কে তার কোনো ধারণা নেই।
তো আমরা দেখো ইমাম মাহমুদ উনি সাজছে, আমাদের কোনো দুঃখ বা তাকে নিয়ে কোনো ঝইঝামেলা করার দরকার নেই। উনি যদি ইমাম মাহমুদ হয়ে থাকে, আল্লাহ তাআলা তার কোরআনের ডিটেলস বর্ণনা দেবে। একজন ইমাম হতে গেলে তার কিছু যোগ্যতা লাগে, বেশ কিছু যোগ্যতার উপরে সে কি হয়, একজন ইমাম হয়। প্রথমত তাকে বোঝানো হচ্ছে সে মেরুদণ্ডবিহীন, মেরুদণ্ড সমস্যা আছে। ইমাম কখনো মেরুদণ্ড যদি বিহীন থাকে বা তার যদি সমস্যা থাকে, সে কখনো ইমাম হতে পারবে না। ইমাম কখনো কোনো নারীও হতে পারবে না, বুঝছো? এরকম বেশ কিছু। তারপর তার যদি কোরআনের জ্ঞান না থাকে, পৃথিবীর পার্থিব জীবনের যত গ্রন্থ বই আছে, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এগুলো সব জ্ঞান থাকা লাগবে। এই বেদ, যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ সব জ্ঞান থাকার পরে তারপরে সে কি হবে, তারপর সে একজন প্রকৃত ইমাম হবে। শুধু যে কোরআন জানলো আর সে বললো আমি ইমাম সাহেব, তাও তার হবে না। তার মানে তাকে করলাম সব ধর্মের সব লোকেরই করলাম প্রশ্নবিদ্ধ করবে, তাকে তার উত্তর দেয়া লাগবে সঠিকভাবে। আর সে শক্তি, বৃদ্ধি, বীর্য তার ভিতরে থাকা লাগবে, ভালোভাবে থাকা লাগবে। সে হচ্ছে নম্র, একেবারে মানে নম্র ভদ্র হলেও হবে না। তার মানে দুনিয়াতে কলাম অনেক ধরনের ফ্যাসাদ আছে, ইমাম হতে গেলে এতটা সহজ না, সহজসাধ্য না। এখন কথা হচ্ছে এখন যে ইমামেরা আছে তারা আসলে কি হিসেবে দাবি করে। দেখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরে উনি নবুয়ত পাওয়ার পর থেকে বা তার আগ থেকে উনি কি করত, আল্লাহ তাআলা তাকে যে জ্ঞান দান করছে, আল্লাহ তাআলা তাকে বলছে তুমি তাদের কাতারে দাঁড়িয়ে যাও যারা জামাতের সাথে নামাজ আদায় করতেছে। তার মানে দেখো তাকে নামাজ পড়ার কথা বলা হচ্ছে। আর আমি বেশিরভাগ আলোচনাগুলো থাকে যুদ্ধ সম্পর্কে, কিন্তু সেই যুদ্ধ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সবার আগে তুমি নামাজ আদায় করো, তারপরে যুদ্ধ করার চিন্তা চেতনা করো। সেটাও একটি কাজ আল্লাহ তাআলা দিয়েছে, এটারও একটা তারতম্য সঠিক ব্যাখ্যা আছে। বুখারী শরীফ ছাড়া কখনো সঠিকভাবে কোনো বিষয়কর ঘটনা দেওয়া যায় না। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এই 121-এ বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসুদ রা থেকে বর্ণিত কিতাবুল ফিতানের, তিনি বলেন ঘোর অন্ধকার রাত্রির টুকরোর ন্যায় এই ফিতনা আবির্ভূত হবে। এখন মানুষের ভিতরে অনেক ধরনের ফিতনা আবির্ভূত হবে, কঠিনভাবে ঘোর ফিতনার মতো আবির্ভূত হবে। যখনই তন্মধ্য থেকে কোনো এক ধরনের ফিতনা চলে যাবে তখন আরেক ধরনের ফিতনা আসতে থাকবে। তাকে মানুষের অন্তরে মরে যাবে যেমন তার দেহ মৃত্যুবরণ করে। তাহলে ফিতনাগুলো খুবই কঠিন, ভয়ঙ্কর। সুনান ইবনে মাজাহও এই কথাই বলছে, কঠিন ফিতনা। এখানে আবু ওয়াএল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি আবু মুসা আশআরি কে বলতে শুনেছি, হে লোক সকল, নিঃসন্দেহে তোমাদের মাঝে এমন এক ফিতনা প্রকাশ পাবে যা পরস্পর মহব্বত ভালোবাসাকে নষ্ট করে দিবে।
দেখো, আজকে মুসলমানদের ভিতরে, সাধারণত ইসলামের ভিতরে অনেকগুলো দল হয়ে গেছে এবং আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে একটা ভালোবাসা চলে গেছে ইসলামের প্রতি। তো মানে এখন কেমন কি বলবো, মানুষের ভিতরে এখন ইমানের যে একটা কঠিন ঘাটতি, তারা সকালে হয়তোবা তাদের ভিতরে ইমান থাকবে, রাতের অন্ধকারে সন্ধ্যা হওয়ার সাথে ইমান চলে যাবে। স্রেফ তোমাকে ইমান আবার নতুন করে কি করা লাগবে? আল্লাহর কাছে তাওবা করা লাগবে, আস্তাগফিরুল্লাহ বলা লাগবে, আবার নতুন করে কি করা লাগবে? সঠিক ইমামের পন্থায় ফিরে আসা লাগবে। তাই ছাড়া গলা কোনোভাবে সম্ভব না। তো দেখো, এবারে এই ঘটনাটা বর্ণনা করা হচ্ছে আবু সালমা। তো কি হলো তাহলে, আমাদের মুমিনদের ভিতরে একদল আরেক দলের সাথে বিদ্বেষপূর্ণ মনোভাব সবসময়ের জন্য থাকতেছে এবং সমস্যা থাকতেছে। হ্যাঁ, তো তখন খুবই ধৈর্যশীল লোক পর্যন্ত ছোট শিশুর ন্যায় ধৈর্য হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষের ভিতরে মানে কি একবারে মানে ধৈর্য মানে ছোট ছোট শিশুর ন্যায় হয়ে যাবে ধৈর্যগুলো, ঠিক আছে? শীল লোক পর্যন্ত, খুবই ধৈর্যশীল লোক পর্যন্ত ছোট বাচ্চার মতো ন্যায় শুরু করে দেয়। তোমাদের মধ্যে এমন অস্থিরতা যা মূলত পেটের পীড়া আকার ধারণ করবে, পেটের পীড়া হবে, পেটে ব্যথা থাকবে, পেটে ব্যথা করবে সবসময়ের জন্য, মুমিনদের কেন সবারই। হ্যাঁ, এই ঘটনা একদম সত্য, এটা কোনো উল্টাপাল্টা কোনো বক্তব্য না হয়, এটা শেষ সময়, পরিস্থিতি খুবই খারাপ। সূরা কাহাফ একটা কঠিন সায়েন্স। সূরা আল কাহাফ কোরআনের ভিতরে আমাদেরকে বলতিছে, আজকে আমরা যে খাবারগুলো গ্রহণ করি না, এগুলো সম্পূর্ণ ভেজাল, এগুলো খাইলে পরে আমরা সঠিক ইমান কখনো রাখতে পারবো না। তাই সূরা কাহাফ পড়ে আমাদের সঠিক খাবার নির্ণয় করা লাগবে এবং তা থেকে দাজ্জালের ফিতনা থেকে আমাদের বেঁচে থাকা লাগবে। দেখো, তারপর বলা হচ্ছে আকার ধারণ করবে আর সেটা থেকে মুক্তি কোনো উপায় খুঁজে পাওয়া যাবে না। আবু সালমা আল খাসানি থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা দুনিয়ায় এমন পণ্যের সুসংবাদ গ্রহণ করো যা তোমাদের ঈমান ছিনিয়ে নিয়ে যাবে। তোমাদের মধ্যে যারা সেই দিন দৃঢ়তার সহিত আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান রাখতে পারবে, তাদের কাছে ফিতনা ধব ধবে সাদা অবস্থায় প্রকাশ পাবে। যাদের ঈমানটা ভালো থাকবে, যারা কোরআন সুন্নাহ মোতাবেক চলাফেরা করবে, যারা আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ভুলবে না, শুধুমাত্র কোরআন নিয়ে যারা থাকবে তাদের ভিতরে ফিতনা থাকবে। আবার যারা শুধুমাত্র হাদিস নিয়ে থাকবে তাদের ভিতরে ফিতনা থাকবে। আল্লাহ তাআলার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দুটোই হচ্ছে মাসালা। আল্লাহর নবী যদি এই পৃথিবীতে না আসতেন তাহলে এই কোরআনও আমাদের কাছে আসতো না, আর আমাদের কাছে হাদিসও আসতো না। হ্যাঁ, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিস থেকে, বুখারী শরীফের হাদিস হচ্ছে জীবিত হাদিস যাকে বলা হয়। বুখারী হাদিস বলতে বোঝানো হয় জীবিত একবারে, মুসলিম শরীফ হাদিস জীবিত একবারে, তিরমিজি শরীফ হাদিস জীবিত, হ্যাঁ, আবু দাউদ শরীফ, সুনান ইবনে মাজাহ জীবিত হাদিস। হাদিস কখনো ভুল গ্রন্থ হয় না। আজকে অনেক ব্লগাররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেক ধরনের কথা বলে, উল্টোপাল্টা রিপিট করে। আসলে দেখো, তারা কলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছুই জানে না, বুখারী শরীফ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, মুসলিম শরীফ সম্পর্কে কোনো ধারণা নেই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে বড় কথা, আল্লাহ যাকে জ্ঞান দান করেন সেই ব্যক্তি ছাড়া অন্য কোন ব্যক্তি তার সেই জ্ঞান ধারণ করবে? আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করলো। তুমি যদি না পড়ো তা তুমি বুঝবা কি করে? যে আমাদের প্রভু আমাদের কি বলতেছে, আসিউন আলিম আমাদেরকে বলতেছে পড়ো। আর ইয়া শাফিউল মুজলিমিন ইয়া রহমাতাল লিল আলামিন, মানে এই নবী সম্পর্কে কে কি জানে আর আল্লাহ কতটুকু জানে। আল্লাহর বিশ্বাস তো একজন নবী, যা আমাদের কাছে একজন আলামিন, মানে সে হচ্ছে বিশ্বাস ভাজন, তাকে আমরা গ্রহণ করা লাগে। কিন্তু আমরা কলাম গ্রহণ করি না, আমরা কলাম ভুলভাল বিভ্রান্তির ভিতরে আমাদের লাইফ লিড করতেছি। তাই অবশ্যই দেখো, এরকম ফিতনা সম্পর্কে তোমাদের ভালোভাবে জানা লাগবে কলাম। তাই দৃঢ়তার সহিত আল্লাহর উপর পরিপূর্ণভাবে তাদেরকে সাদা ফিতনা সাদা অবস্থায় প্রকাশ পাবে। আর যারা সেদিন আল্লাহর ক্ষেত্রে সন্দিহান হবে, অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করে না, আসিউন আলীকে সর্বোচ্চ প্রজ্ঞাময়কে যে বিশ্বাস করে না, হাকিমকে যে বিশ্বাস করে না, হ্যাঁ, তো আল্লাহ তাআলা তাদেরকে বলতেছে যে তারা অবশ্যই ফিতনার ভিতরে, তাদের কাছে কালো অন্ধকার ফিতনা বারে বারে আবির্ভূত হতে থাকবে, বারে বারে পর্যায়ক্রমে। তাই ফিতনাটি অন্ধকার আচ্ছন্ন কালো বর্ণ ধারণ করবে, আসবে। তারপর যে কোনো জনপদের উপর দিয়ে চলে গিয়ে সামান্যতম আল্লাহকে ভয় করবে না, তারা সামান্যতম আল্লাহকে ভয় করবে না। দেখো, এক একজনের ধর্ম এক এক রকম হয়ে থাকতে পারে, এক একজন তার কাছে তার ধর্মটাকে সে বড় মনে করে এবং সে ভাবে তার ধর্মটাই সঠিক। কিন্তু দেখো, আমরা জানি যে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনই হচ্ছে সঠিক। কি করে? কারণ তাওরাত জবর, তোমরা যারা মুসলিম আছো একদম ভালো করে শুনে রাখো, পৃথিবীর বুকে যদি কোনো গ্রন্থ থাকে সেটা একমাত্র শুধুমাত্র আল কোরআন, যার অক্ষর সম্পূর্ণ জীবিত, যার মাধ্যমে মানুষ কি হয় ইসলাম ধর্মের ভিতরে চলে আসে। দেখো, তারা বললাম বুখারী শরীফ চেনে না, মুসলিম শরীফ চেনে না, তিরমিজি শরীফ চেনে না, মিশকাত শরীফ চেনে না, তারা কি চেনে জানো? শুধুমাত্র আল কোরআনটাকেই শুধুমাত্র চেনে। এবং তার কণ্ঠ, তার সুর, তার কোরআন তেলাওয়াতের উপরে ভিত্তি করে অনেক হিন্দু কি করে, অনেক মুশরিক, অনেক খ্রিস্টান, ইহুদি, নাসারা, তারা কি করে ইসলাম ধর্মটাকে বিশ্বাস করে এবং শোনে।
এবং অবশ্যই সেটা কোরআন নির্ভুল, আল্লাহ তাআলা নিজে বলতেছে, এবং তাওরাত, জবুর, ইনজিল সব তার ভিতরে আছে। এই যে বেদ বলো, যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ যা বলো সব কোরআনের ভিতরে আছে, কিন্তু অনেকেই কলাম এই সম্পর্কে ধারণা রাখে না। কিছু মানুষ একটা সময় ছিল, দেখো আমরা সৌদি আরব থেকে, আমরা মুসলিম সম্প্রদায় মূলত, কিন্তু সৌদি আরব কিন্তু এখন তথাকথিত ইসলামের উপরে পরিপূর্ণভাবে নেই। কিন্তু আমরা যারা বাংলাদেশে থাকি আমরা শুধু নিজেরাই মনে করি না, আমরা কলাম সঠিক সহিহ পন্থার ভিতরে এখনও আমাদের মুসলমানদের আকীদা অটুট এবং বিশ্বাসের সাথে আছে। আর তোমরা যদি দেখো দেলাওয়ার হোসেন সাঈদী, উনি আমাদের একজন খুবই যোগ্য একজন আলেম ছিলেন, যার কণ্ঠ সুমধুর মধুরীয়, যা সারা পৃথিবীতে বিভিন্নভাবে তিনার তেলাওয়াত এবং তার কথাবার্তা কলম সারা পৃথিবীতে চলছে। তিনি কিনা বলছে কি জানো, যে যদি কখনো ইসলাম এই পৃথিবীতে নতুন করে প্রকাশ পায় সেটা বাংলাদেশ থেকে হবে। কথাটা সবসময় মাথায় রাখবা। এজন্য আমাদের একটা দলে ফিরে আসা লাগবে, বিভিন্ন দলের ভিতরে থাকা যাবে না। আর উনি ইমাম মাহমুদ সাজছে, উনি ওনার নিজের কাছ থেকে, নিজের আত্মা থেকে জিজ্ঞেস করুক যে সে কতটুকু জ্ঞানে তাকে বলা হয় যে তার নিজের সত্তা চিনল, সে নিজেকে কি আগে চিনল, তারপর সে বলুক যে আমি ইমাম মাহাদি, ইমাম মাহমুদ বা অমুক। সে যদি এই কথা বলে সে নিজেই ধরা খাবে। আর আল্লাহ বলল কি, মৃত্যুর পরের জীবনের জন্য সে আমল করে। সে কি মৃত্যুর পরের জীবনের আমল করে? এই জীবন কিছু না, এই লোক, এই পৃথিবী কিছুই না, অর্থাৎ এই জীবন আমাদের চিরকাল থাকবে না। অর্থাৎ ভণ্ডামি করার কোনো সিস্টেম এই পৃথিবীতে নেই, অর্থাৎ আমরা ভণ্ডামির সাথে কখনো থাকা যাবে না। দেখো আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম ধর্মগ্রন্থ সম্পর্কে প্রচার করি, যদি কেউ আমাকে বলে যে আমার ধর্মকে কেন তুমি ভুল বলো, তখন তুমি কি উত্তর দিবে? আজকে বললাম অনেক আলেম আছে, তাদের ধর্মকে ভুল বলার কোনো প্রয়োজন নেই, তারা নিজেরা দেখুক তাদের ধর্মের ভিতরে ভুল আছে কি নেই, তারপর তারা তাদের কাছে যেটা ভালো মনে হবে সেটা তারা গ্রহণ করবে। আমরা কি জোর করে ধরে তাদেরকে হিন্দু থেকে মুসলিম বানাবো আর খ্রিস্ট থেকে কি মুসলিম বানাবো? এরকম আমাদের কোনো নিয়ম নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করায়নি এবং করাবেনও না। আল্লাহ তাআলা যাকে হিদায়াত দান করে সেই শুধুমাত্র ইসলামটাকে কবুল করে নেবে। তো অবশ্যই এখান থেকে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ, in the name of Allah. তো Allah is a light have in the earth, Allah হু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ, সূরা নূর। আল্লাহ বলতেছে তার সমগ্র পৃথিবীতে তার কি হবে, তার আলো, তার লাইটিং জ্বলবে, উজ্জ্বল হবে, নূর উদ্ভাসিত হবে। তাহলে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।